বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি। আর খুব চমৎকার কিছু কবুতর থাকবে, রেসার কবুতর অনেকগুলো পাবেন, পাশাপাশি ফেন্সি কবুতরও পাবেন। এই যে রেসার দেখতেছেন এখানে চার জোড়া, চার জোড়ায় ডিম নিয়ে বসা আছে। তো আপনারা চাইলে এই চার জোড়া কবুতর একসাথে যদি নেন একটা প্যাকেজে নিতে পারবেন। আজকে চার জোড়া রেসার পাবেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এছাড়াও আরও অনেক ফেন্সি কবুতর আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি বাইরের কিছু খাঁচা আছে, খাঁচাগুলো সেল হবে, খাঁচা সহকারে আপনারা কবুতরগুলো নিতে পারবেন।
খাঁচাও দেখা
এছাড়াও দর্শক আরও অনেক ফেন্সি কবুতর দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আপনারা এক জোড়া এক্সিবিশন আছে, দুইটা বেবি আছে দেখেন, বেবিগুলো অ্যান্ডালুজিয়ান এবং আবার এই অবস্থায় দুইটা ডিম কমপ্লিট করা আছে, আবার ডিমগুলো জমাও আছে, মানে দুইটা জমা ডিম আছে এবং এই যে দুইটা অ্যান্ডালুজিয়ান বেবি আছে, একদম ফুল প্যাকেজ আপনারা ইনশাল্লাহ আজকের প্রতিবেদন থেকে দেখে নিতে পারবেন।
জমা ডিম ভাই।
এর পাশাপাশি আরও অনেক কবুতর আছে, আমরা ভিডিওতে সব এক এক করে দেখাবো দর্শক। আর তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, কবুতর দিয়ে একবারে ভরপুর ছিল,
গত সপ্তাহে পুরা ডাবল ডাবল ছিল ভাই, 60 পেয়ার কবুতর ছিল।
আলহামদুলিল্লাহ সবই মোটামুটি শেষের দিকে।
আজকে মোটামুটি শেষের মতো অল্প কিছু কবুতর আছে, 20 পেয়ারের মতো, 20-25 পেয়ার কবুতর আছে, অল্প কিছু।
আচ্ছা, এই জন্য আরও একটা ভিডিও আমরা করতেছি।
জি ভাই, খাঁচা খুচা সব সহ সেল হবে আজকে।
জি তো
যারা খাঁচার জন্য এর আগের সপ্তাহে নক দিচ্ছেন, অনেক ভাই বলে রাখছেন প্রবাসী ভাইরা, আজকে যদি কবুতর বিক্রি হয় যোগাযোগ করবেন, খাঁচাগুলো সহ সেল করে দিব।
জি আচ্ছা, খাঁচাগুলো 24 বাই 24 নাকি?
24 বাই 24, হাইট আছে 18। আর আমার মেন কথা এগুলো ভাই বানানো খাঁচা, আমার একটা খাঁচা রেডিমেড না, 4 থাক করে
আচ্ছা, 1 2 3 4 থাক করে, তাই না? 4 থাক করে মোট কয়টা আছে খাঁচা?
ভাই, 5টা, মোট 5টা খাঁচা আছে, 24 বাই 24।
মোট 5টা খাঁচা আছে, 24 বাই 24। আচ্ছা, এই খাঁচাগুলা।
আর একটা আছে মন্ডিয়ানের বড় খাঁচা
আর একটা হলো মুন্ডিয়ানের পালার জন্য বড় খাঁচা, এটা সাইজ কত?
ভাই, এটা 32 বাই 32,
32 বাই 32, এটা হলো 3 খোপের, 32 বাই 32।
3 খোপের। এটা ভাই পুরাটাই রড দিয়ে বানানো, কিন্তু
জি দেখেন অনেক মোটা। এই যে দর্শক 32 বাই 32 এই খাঁচাটাও আপনারা নিতে পারবেন। এই খাঁচাটা সবগুলো কি আলোচনা থাকবে?
সবগুলো আলোচনায় থাকবে।
আচ্ছা, আর জি
কবুতর বিক্রি হয়ে গেলে বাইরে যোগাযোগ করেন, বিক্রি শেষের পথে অল্প কিছু কবুতর আছে।
আচ্ছা আচ্ছা
আর আজকে একটা কথা, দয়া করে বাটপাররা দূরে থাকবেন। কিসের জন্য বলা কথা, ভিডিও ছাড়ার পর অনেক ভাই ফোন করেন, ফোন করে ভাই পছন্দ হয়েছে টাকা পাঠাইতেছি পাঠাইতেছি, আধা ঘন্টা 1 ঘন্টা সময় নেন, তারপর আমার অনেক ফোন আসে, ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভাই ফোন আসে।
হ্যাঁ
ঠিক আছে, আপনারা এভাবে কবুতরগুলো আটকে রাখেন। আবার কিছু মানুষ করেন কি, 5000 টাকার কবুতর 500 টাকা অ্যাডভান্স করে ফালিয়ে রাখেন, খবর থাকে না।
আচ্ছা, মানে গত সপ্তাহে কি কোনো কবুতর এরকম করছি?
দয়া করে বাটপাররা দূরে থাকবেন। জি ভাই, আমার সাদা বিউটিগুলো আটকে রয়েছে এই কারণে, আমার সাদা বিউটিগুলো অ্যাডভান্স করে রাখছে, সিরাজি কবুতরটা 200 টাকা অ্যাডভান্স দিয়ে রাখছে, আর খবর নাই।
আচ্ছা আচ্ছা, 500 টাকা 200 টাকা এরকম অ্যাডভান্স করার পরে আর কোনো খবর নিতেছেন না।
অ্যাডভান্স করে ভাই দিতেছি, কালকে সকালে ডেলিভারি দিবেন, আপনি সকালে টাকা পাঠিয়ে দিব।
তো দর্শক দেখেন, তো আপনাদের জন্যই কিন্তু এই কবুতরগুলো ভিডিওতে দেওয়া মূলত। কারণ এই যে আপনি 500 টাকা 600 টাকা 200 টাকা এইভাবে অ্যাডভান্স করেন, কবুতরগুলো নেন না, আপনার অ্যাডভান্স দেওয়ার কারণে কিন্তু অন্য কারোর সাথে আর কথাও বলে না।
জি ভাই, অন্য কারোর সাথে ভাই কথা বলতে পারি না।
আর অন্য কারোর কাছে বিক্রিও করে না। দেখা যাচ্ছে আপনি আর পরবর্তীতে যোগাযোগ করেন না, আবারও সে আরেকটা ভিডিও দেওয়া লাগতেছে ওই একই কবুতরের।
জি ভাই, আর আমরা নিজেরা ভাই হয়রানি, যেহেতু আমরা বিজনেস করি এটার ভাই, এটা দিয়ে আমাদের পেট চলে, এটা আমাদের একটা হয়রানি।
তো এই কাজটা কেউ দয়া করে করবেন না। জি জি
যা নিবেন না ভাই দয়া করে এরকম কাজ করবেন না।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা, অনেক ভাই বলছেন যে ডেলিভারি নিয়ে সমস্যা, ক্যাশ অন ডেলিভারি ভাই কবুতর অনলাইনে ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে আপনার বাসায় আসতে হবে, ঠিক আছে।
জি
তাছাড়া অনলাইন ডেলিভারি যদি আমাদের কাছে মাধ্যমে ভয় পান, ইউটিউবার ভাই আছে, মানিক ভাই আছে, আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি
ওনারা আমাদের বাড়িঘর সব চিনে।
আচ্ছা
এই কথাগুলো বলতাম না, কারণ অনেক ফোনে এই কথাগুলো হয়েছে, এই জন্য বলা আজকে।
আচ্ছা আচ্ছা। তো ঠিকানা, মোবাইল নাম্বারটা?
ঠিকানাটা ভাই আমবাগ কোনাবাড়ি গাজীপুর, মোবাইল নাম্বার 01935311775, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
অবশ্যই আলোচনা সাপেক্ষে অনেকে বলেন ডেলিভারি চার্জের কথা, যোগাযোগ করে আলোচনার মাধ্যমে কথা বলতে হবে ডেলিভারি চার্জ।
জি, তা শুরু করি ভাই ভিডিও।
জি ভাই,
তো সম্মানিত দর্শক পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বাইরে কিন্তু ইঁদুর মারার উস্তাদ
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন বাইরে একটা পোষা বিড়াল আছে, খাঁচা খামারের ভিতরেই থাকে, একটু দেখাই দিলাম, অনেক সুন্দর একটা বিড়াল। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া সিরাজি কবুতর ব্ল্যাক কালারের, আর হাড়ি অলরেডি দেওয়া আছে। ডিম পারছে ভাই দুটা?
ভাই। জি ভাই, দুটা ডিম আসছে, মাঝে ডিমে বসা ছিল, আপনার ক্যামেরা দেখে উঠাইনি।
ও আচ্ছা আচ্ছা, ডিম ছিল না।
হুম হুম দেখেন দুটো ডিম আছে,
আচ্ছা, আমরা একটু দেখাই দিই দর্শকদের, ডিম দুটো একটু দেখাই দিই। ওই যে ডিম দেখা যাচ্ছে। হাড়িতে এখন যেটা আছে এটা কি মাদি না?
এটাই মাদি ভাই, নর, ডিম সহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নিচেরটা হচ্ছে নর। আচ্ছা, ডিম সহ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কত থাকবে এই জোড়াটা?
দাম চাইলে একদম 2000, নিলে আজকে কোনো দাম দেয়নি, একদম 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা
একদম থাকবো মাত্র 1700 টাকা। প্রথমেই দর্শক আপনারা যে পেয়ারটা দেখতে পারতেছেন মাত্র 1700 টাকায় আপনারা ডিম সহ এই চমৎকার, জি অনেক বড়।
ভাই। এটা কিন্তু একদম লাহোরি কোয়ালিটি, সাইজ অনেক বড়।
আমরা তারপরে একটু ভালোভাবে দেখাই দিচ্ছি আপনাদের।
লাগলে
তো মাদিটা নিচে নামে গেছে, এই যে দেখেন নর এবং মাদি, আর মাশাআল্লাহ ওই যে ডিম দুইটা। চাইলে আপনারা ডিম দুইটা সহ এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। আর বুকের নিচে ক্রিসে কোথাও মিসমার্ক নাই মাদিটার, দেখেন একদম ফ্রেশ।
না ভাই, মাটির অনেক নরম নয়, বুকে নিচ দিয়ে কোনো।
আচ্ছা, দাম থাকবে কত ভাইজান এই জোড়াটা?
মাত্র 1700 টাকা একদম।
একদম 1700 টাকা না? আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ওই দেখেন নর হাড়িতে উঠে গেছে ডিমে।
জি, মাত্র 1700 টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের এক জোড়া ম্যাকপাই দেখতেছি ভাইয়ের কাছে, আর একদম মার্কিংগুলো কিন্তু একুরেট মার্কিং।
অ্যাকুরেট ভাই, কোনো মিসমার্কিং নাই, ঠোঁটগুলো ভাই ফ্রেশ।
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর মাত্র একটা ডিম অলরেডি দিছে, আর আরেকটা ডিম দিবে ইনশাল্লাহ।
বামেটা নর, একটা ডিম দিছে ভাই।
চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন। আর এই জোড়াটার দাম থাকবে কত?
ভাই এই জোড়াটা আজকের জন্য কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা। রেড কালারের ম্যাকপাই দর্শক দেখতে পারতেছেন, ফুল রানিং, বর্তমানে একটা ডিম আছে।
কোনো ভাই দয়া করে দামাদামি করবে। আর 100% ফ্রেশ ভাই,
চাইলে আপনারা এই চমৎকার জোড়াটা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, ফাইনাল একদম।
মাত্র 1500 ফাইনাল ভাই একদম।
আমরা দেখতে পারতেছি এখানে আছে এক জোড়া কি রেন,
রেন ভাই, সাদা হোয়াইট রেন।
হোয়াইট রেন, অনেক বড় বিগ সাইজের। দেখেন 24 বাই 24 খাঁচায় ধরে না, এত বড় সাইজ।
জি ভাই, ভাই রানিং পেয়ার ব্রিডিং করতেছে।
এটা তো রানিং পেয়ার না? রানিং পেয়ার ব্রিডিং চলতেছে। ডানের যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
মাদি, বামেরটা নর।
আর বিশাল বড় সাইজের রেন কবুতর। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম থাকবো কত ভাইজান জোড়াটা?
ভাই আজকের জন্য এই জোড়াটা অনলি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা রেন কবুতর, বিশাল সাইজের ফুল রানিং জোড়া।
আর কোনো মিস মার্কিং নাই ভাই।
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় পাচ্ছেন ফুল রানিং একটা রেনের জোড়া। দেখেন অনেক বড় সাইজ। তারপর আবার ফেদার কি কাটছেন মনে হয়, একটু ফেদার কাটা দেওয়া ব্রিডিংয়ের জন্য।
ভাই জি ভাই, দাম ফেদার কেটে দিচ্ছি ব্রিডিং এর লিগে, আর অলরেডি ব্রিডিং করতেছে,
আচ্ছা, অনেক বড় সাইজ তো এই জন্য একটু ব্রিডিংয়ের জন্য কেটে দেওয়া হয়েছে।
হালকা করে কেটে দিচ্ছি।
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া ব্লু বার জার্মান বিউটি হোমা দেখতেছি। মাশাআল্লাহ, এটার সাথেও দুটা কিন্তু ডিম আছে, চাইলে আপনারা ডিম সহই নিতে পারবেন এই জোড়াটা। ডানেরটা হচ্ছে হাড়ির নিচে যেটা, এটা হচ্ছে নর, আর হাড়িটা যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর ভাই, নরটার মাদিরা দুটো কোয়ালিটি দেখাই দেন একটু জুম দিয়া,
আর শেপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিশাল বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে।
পুরা রিং কোয়ালিটির মাল ভাই।
আর এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু বলে দিতেন।
ভাই আজকে কোনো ভাই দয়া করে দামাদামি দিবেন না, এই পেয়ারটা একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম থাকবো 2500 টাকা।
ভাই এটার লগে একটা প্যাকেজ আছে, আমি দেখাই দিব ভাই।
আপনারা আচ্ছা প্যাকেজও আছে একটা না?
হ্যাঁ
আচ্ছা, খুব অ্যাক্টিভ একটা জোড়া, খাঁচাতে হাত রাখা যায় না, ও ক্যামেরার সামনে চলে আসতেছে, ঠোকরাইতেছে হাতে। তো আপনারা এটার সাথে একটা প্যাকেজ আছে, আমরা প্যাকেজটা একটু দেখাই দিব আপনাদের। তো এসছে আরও একটা জোড়া, আর এটা সব প্যাকেজ।
ভাই দুইটা একসাথে থাকে প্যাকেজের,
আচ্ছা, এখানে হলো গ্রেবার আর ব্লুবার।
ব্লুবার মাদি, ব্লুবার নর।
গ্রেবার হচ্ছে মাদি, ব্লুবার হচ্ছে নর। আচ্ছা
এই জোড়াটাও দাম থাকবে সিঙ্গেল নিলে 2500 টাকা, কিন্তু আজকের জন্য দুই পেয়ার একসাথে নিলে কোনো ভাই একদম থাকবে 4000 টাকা ডিম সহ।
আচ্ছা, ডিম সহ এই জোড়ার, এটার সাথে ডিম আছে না?
এটার সাথেও কিন্তু একটা ডিম আছে, এটার সাথে একটা ডিম আছে,
ওই জোড়ার সাথে দর্শক ডিম দেখছেন দুইটা কমপ্লিট, এটার সাথে একটা ডিম অলরেডি আছে।
একটা ডিম আছে,
দুই জোড়া যদি একসাথে নেন 2000 2000 4000 টাকা, মাত্র 2000 টাকা করে জোড়া পড়তেছে।
4000 টাকা থাকবে মাত্র। দুই পেয়ারই ডিম বাচ্চা করা ভাই,
তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করবেন। আগের জোড়া 2000, এই জোড়াও 2000, একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে। দেখে
অনেক খেপা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হোমার একটা পেয়ার দেখতেছি এখানে, আর এটা মাশাআল্লাহ দুইটা ডিম আছে। আমার দর্শকরা চাইলে ডিম সহ নিতে পারবো নাকি?
জি ভাই ডিম সহ নিতে পারবো ভাই।
আচ্ছা জি,
এটা কোয়ালিটিটা একটু দেখান, পুরা রিং ব্লাডের কবুতরের মতো।
আচ্ছা এটা হলো ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং, বর্তমানে ডিমে আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন দর্শক।
মাদি নিতে পারবেন
দাম থাকবো কত আলামিন ভাই এই জোড়াটার?
ভাই। এই জোড়াটা আজকে সিঙ্গেল নিলে কোনো ভাই দামাদামি করতে পারবে না, একদম থাকবে 1700 টাকা।
না ভাই একটু কমায় টমায় দাও একদম।
আচ্ছা একদম 1500 টাকা, কিন্তু এর সাথে একটা প্যাকেজ আছে 1500 টাকা এটার, এর সাথে একটা প্যাকেজ আছে, আমি একটু দেখাইতেছি দাঁড়ান।
আচ্ছা একদম থাকবে 1500 টাকা। আচ্ছা প্যাকেজ আছে, আমরা প্যাকেজটা একটু দেখাই দর্শক।
প্যাকেজ নিলে অবশ্যই লাভবান হবেন।
তো জোড়ার সাথে ভাই একটা প্যাকেজ দেখাচ্ছে আমাদের। প্যাকেজে এখানে আছে মোট 3 জোড়া।
3 পেয়ার কবুতর। হ্যাঁ
আচ্ছা, 3 পেয়ার কবুতর আছে একসাথে এখানে। তো ভাই কেমনে কি বলেন তো?
যদি ভাই 3 পেয়ার কেউ একসাথে নেয় 1200 টাকা জোড়া, 1200 টাকা যান।
জি, একসাথে নিলে 1200 টাকা করে পার জোড়া থাকবে।
তারপর 3 জোড়া একসাথে নিলে 3 বারং 3600 টাকা আসে, কোনো ভাই দামাদামি করবে না, 3 জোড়া একদম 3500 টাকা, 3500 টাকা।
3 জোড়া থাকবো একদম 3500 টাকা। দর্শক দেখেন 3 জোড়া শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
3 জোড়া ভাই শেপ কোয়ালিটি দেখা দেন, একদম সেম টু সেম।
মাত্র 3500 টাকায় আপনারা এই 3 জোড়া জার্মান বিউটিমা পাচ্ছেন। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। 3500 টাকায় 3 জোড়া রানিং জার্মান বিউটি হোমা। তো ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ব্লু বার্লেস বিউটি হোমা দেখতে পারতেছি।
ভাই এটা মাদি সিঙ্গেল ভাই, এটা কিন্তু এটাও কিন্তু ভাই একা একই ডিম দিছে দুইটাই আমার ঘরে, একা একা।
আর এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি ব্লু বার্লেস বিউটি। আচ্ছা, এটাও একা একা ডিম দিতেছে। আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা কত থাকবো দাম?
সিঙ্গেল মাদিটা ভাই নিলে একদম পুরো 1500 টাকা, কিন্তু এর সাথে আরেকটা মাদি আছে, আমি একটু দেখাইতেছি।
আচ্ছা, দুই মাদি একসাথে নিলে কিছুটা কমে পাইবো এই তো। তো আরেকটা মাদি আছে ভাই নিয়ে আসতেছে, আমরা সেই মাদিটা একটু দেখি। আর এই মাদিটা কোনো দর্শক সিঙ্গেল নিলে 1500 টাকা। আর এই যে দুইটা মাদি একসাথে যদি আপনারা নেন সেক্ষেত্রে কিছুটা কমে পাবেন।
এই দুইটা মাদি যদি একসাথে কোনো ভাই নেয়, একটা রেসিপি একদম দেন টকটকা রেসিপি, এইটা রানিং ভাই, এটাও ডিম দিছে, এটাও ডিম দিছে, দুইটাই মাদি কবুতর,
একটা হলো রেসিপি বিউটি। আচ্ছা, এটাও তো রানিং নাকি? এই এটাও ডিম দিছে। তো দুইটাই হচ্ছে মাদি কবুতর। এখানে দেখেন দুইটা মাদি আছে, একটা রেসিপি একটা ব্লু বার্লেস। কোনো দর্শকের যদি এই মাদিগুলো লাগে নিতে পারবেন। দুই মাদি একসাথে নিলে একদম থাকবো মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা, 2000 টাকা। আর যদি সিঙ্গেল নেয় তাহলে ব্লুবারটা 1500, রেসিপিটা 1000, 1000।
রেসিপিটা 1000 আর ব্লু বারটা 1500, মানে 2500 আসে, সেক্ষেত্রে একসাথে নিলে মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনারা।
একসাথে নিলে 2000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক বিউটি হোমা দেখতেছি। সামনেরটা মাদি না, পিছনেরটা হচ্ছে নর।
সামনেরটা মাদি ভাই নর ভাই, এটা রানিং পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজে করা গ্যারান্টি,
আর এই জোড়াটার বয়স কেমন? এটাও রানিং। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি শেপ দেখেন মাশাআল্লাহ, একদম ঠোঁটগুলা তো তার মতো আর একদম জেড ব্ল্যাক।
একদম পিওর জেড ব্ল্যাক ভাই, বিউটি অরিজিনাল বিউটি ঠোঁট দোকান মতোই হবে, একদম টিয়া পাখি
জি, ডানেরটা হচ্ছে মাদি দেখতেছেন, বামেরটা হচ্ছে নর। আর ফুল রানিং একটা জোড়া।
নর।
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই এই জোড়াটা
এই জোড়াটা আজকের জন্য ভাই মাত্র 3000 টাকা, একদম 2800, একদম 2800, জান একদম 2500।
একদম বলে দেন ভাই, একদম থাকবো 2800 টাকা, একদম থাকবো মাত্র 2500 টাকা,
যদি বলেন ভাই আটা না কম, তারপরে বিক্রি হবে না দিলে।
একদম 2500 টাকা।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করার গ্যারান্টি।
দেখেন আমি একটু শেপগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি দর্শক, দেখেন দুইটা কবুতরের শেপ। মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া মাক্সি এক জোড়া রেসার দেখতেছি। রেসার না এটা?
জি ভাই পিওর রেসার।
মাক্সি রেসার দেখেন। আর ডিম আছে নাকি?
জি ভাই একটা ডিম আছে, একটা ডিম আছে।
একটা ডিম অলরেডি দিছে, আর একটা ডিম দিবে।
আজকে ম্যাক্সিমাম কবুতর ভাই কালকে ডিম দিছে, আজকে ভিডিও আপনার
আচ্ছা, তো এই জোড়াটা দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো। দাম থাকবো কত?
মাত্র 1500 টাকা একদম।
একদম 1500।
আর এটার সাথেও একটা প্যাকেজ আছে, প্যাকেজ আছে ফিক্সড পড়ে 1500 টাকা।
এটার সাথে প্যাকেজ আছে, আমরা সেই প্যাকেজটাও দেখাই। সিঙ্গেল নিলে 1500 টাকা থাকবে।
তো দর্শক এই হলো আরও একটা জোড়া। তো এখানে হলো দুই জোড়া আরও আছে না, নিয়ে আসেন।
ভাই আরো আছে। জি ভাই।
আর এই জোড়াটাও কিন্তু জি
আচ্ছা এই দুই জোড়া একটু একসাথে বলে দেই, তারপরে চার জোড়া বলে দেই, অনেকে শুধু মাক্সি খুঁজেন।
আচ্ছা, এই দুই জোড়া, এই জোড়ার সাথে কিন্তু আবার দুইটা ডিম আছে, মানে ডিম কমপ্লিট করে বসা।
দুইটা ডিম মানে কমপ্লিট করে ডিমে বসা।
এক জোড়া আগের জোড়ার সাথে একটা ডিম, এই জোড়ার সাথে দুইটা ডিমই আছে।
দুইটা ডিমই আছে।
তো কোনো দর্শক যদি চান এই দুই জোড়া কবুতর ডিম সহ নিতে পারবেন। এই দুই জোড়া কবুতর একসাথে নিলে কত থাকবো?
এই দুই জোড়া কবুতর আজকে একসাথে নিলে থাকবে 2600 টাকা, 1300 টাকা জোড়া, 2600 টাকা দুই জোড়া একসাথে নিলে।
1300 টাকা করে, 2600 টাকা। দুই জোড়া একসাথে নিলে 2600 টাকা আপনারা নিতে পারবেন, 1300 টাকা করে পার জোড়া।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া। আর আরো দুই পেয়ার কবুতর আছে, আমি আর একটা অফার দেখাইতেছি।
আর কোনো দর্শক আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দুই জোড়ার একটা অফার গেছে, আরও কিছু আছে আমরা সেগুলো দেখাই। তো এখন আমরা দেখতেছি মোট এখানে রেসার আছে 4 জোড়া,
আছে চার জোড়া, চার জোড়া আফসান গ্রিজেলও আছে দেখ,
একটা সাথে আফসান গ্রিজেল নর আছে, মিলির একটা নর আছে, কিন্তু এখানে জোড়ায় জোড়ায় আছে, এক কথা সবগুলোর সাথে ডিম আছে প্রত্যেকটা জোড়ার।
নর, এটা নরের সাথে মাদি আছে, জোড়ায় জোড়ায় ভাই। আফসান গ্রিজেল নরের সাথে মাক্সি জোড়া, ওই যে মিলি রেসারের সাথে মাক্সি জোড়া, আর এই দু পেয়ার ডিমে আছে অলরেডি, চার পেয়ার কবুতর চার পেয়ারের সাথে ডিম আছে, ডিম আছে,
হ্যাঁ আচ্ছা, দোনো পেয়ার, 4 পেয়ারের সাথেই ডিম আছে। কোন দর্শক চান যদি আইসা সরাসরি দেখে ডিম সহকারে নিতে চান তাও সম্ভব।
তা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাই 4 জোড়ার প্যাকেজটা একসাথে দামটা বলে দেন।
চার জোড়া আজকের জন্য ভাই কোনো দামাদামি নাই, মাত্র একদম 3500 টাকা চার জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3500 টাকা 4 জোড়া। এই 4 জোড়া পাবেন মাত্র 3500 টাকায়। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া রেসিপি বিউটি, এক জোড়া রেসিপি বিউটি সামনে যেটা আছে, আচ্ছা অলরেডি মাদি কিন্তু ডিমে চলে আসছে, আর নর হচ্ছে ডানেরটা আছে।
রেসিপি বিউটি ভাই, মাদি অলরেডি ডিমে আছে, দেখেন মাদির মাজা ভেঙে গেছে
তো এই জোড়াটা কত থাকবো দাম?
ভাই, মাত্র 1500 টাকা, 1200 একদম।
একদম একদম থাকবে মাত্র 1200 টাকায় আপনারা এই রেসিপি বিউটির জোড়াটা নিতে পারবেন। সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর, ফুল রানিং, বর্তমানে ডিমে চলে আসছে।
মাদি ভাই আজকে বা কালকের মধ্যে ডিম দিয়ে দিব।
আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকায়। তো ভিডিও স্ক্রিনে দর্শক আছে এখানে এক জোড়া মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন,
মুন্ডিয়ান কবুতর ভাই, ব্ল্যাক মুন্ডিয়ান ভাই, এটার সাথেও ডিম আছে, এটার সাথেও ডিম আছে
এটার সাথে ডিম আছে না, এই পেয়ারটার সাথেও ডিম আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। এই জোড়াটা ডিম সহই থাকবে। দাম কেমন থাকবো?
ভাই। আজকে এই জোড়াটা মাত্র 4500 টাকা চাওয়া দাম,
মাত্র 4500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম ডিম সহ।
তাও দর্শক মুন্ডি কবুতর পাচ্ছেন 4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আর সাইজ বাই কোয়ালিটি যা আছে আলহামদুলিল্লাহ।
জি আশা করবো দর্শক আপনারা ভিডিওটা দেখবেন এবং বাইরের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন আপনারা।
সারা বাংলাদেশ বা ইন্ডিয়া সহ।
আলোচনা সাপেক্ষে কথা বলে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একদম হট কালেকশন। আর এটা বায়ের খামারের কিন্তু অনেক আগের একটা জোড়া, যেটা এই যে বেবিগুলো দেখেন, আমরা গত ভিডিওতে মনে হয় সম্ভবত বেবিগুলো দেখাইছিলাম, তাই না?
জি ভাই, দীর্ঘদিনের কাছে ডিম বাচ্চা পাইতেছি।
আরো ছোট ছোট ছিল, দেখেন এখন বেবিগুলো আরো বড় হয়ে গেছে এক সপ্তাহের ব্যবধানে।
জি ছোট ছিল। আর বেবিগুলো আলাদা সেল হবে, চোরা চাইলে কোনো আলাদা নিতে পারেন বেবিগুলা।
বেবিগুলো চাইলে আলাদা নিতে পারবেন।
দুইটা বেবি অ্যান্দালুসিয়ান জমা ডিম আছে সাথে।
আবার বর্তমানে কিন্তু আবার জমা ডিম আছে সাথে, দুইটা জমা ডিম সহ আপনারা আবার নিতে পারবেন। দেখেন কত লক্ষ্মী একটা পেয়ার।
এক হলো বাচ্চাগুলা ছোট ছোট থাকতে আবার ডিম দিয়ে দিচ্ছে, সেই ডিমও জমা ডিম, একদম ফ্যামিলি প্যাকেজ, ডিম বাচ্চা সহ চমৎকার এই জোড়াটা নিতে পারবেন ভাই।
জমা ডিম ভাই।
দামটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এই পেয়ারটার দামটা একটু আলোচনায় রাখলাম, বাচ্চাগুলোর দাম আমি বলে দিতেছি।
আচ্ছা
যদি কোনো ভাই বাচ্চাগুলো নিতে চান, রেডি হওয়ার পর এক সপ্তাহ পর বাচ্চাগুলো দিব, দাম পড়বে 5000 টাকা বাচ্চাগুলা।
বাচ্চাগুলা। আচ্ছা, আর এই রানিং মাস্টার পেয়ারটা জমা ডিম সহ আছে ভাই।
এটা আলোচনায় রইলো ভাই। যেহেতু ভাই এক পেয়ার কবুতরই আসে, দাম বেশি রাখবো না।
জি জি জি, ফোন দিবেন ইনশাআল্লাহ।
যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছা থাকে ফোন দিয়ে বা দিয়ে দিব আমি। এই দেন বাচ্চা একা একাই খায়।
বাচ্চা খাওয়া কিন্তু মোটামুটি শিখছে, বাচ্চা কিন্তু মোটামুটি খাওয়া শিখছে, দুইটা বাচ্চা অ্যান্ডালুজিয়ান।
ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে রেডি হয়। দুইটা বাচ্চা অ্যান্ডালুসিয়ান
তবে আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাচ্চা সহকারে ডিম সহকারে ফুল প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন, সীমিত দামে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে দামগুলা বর্তমান বাজার অনুযায়ী কিন্তু দাম থাকবে ইনশাল্লাহ।
ভাই, বাংলাদেশের মধ্যে এগুলো রেয়ার কবুতর কিন্তু
ভিডিও স্ক্রিনে দর্শক একজোড়া বাঞ্জা কবুতর আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে, হোমা কবুতর। এগুলো বাঞ্জা, এগুলা দিয়ে আপনি অন্য কবুতরের ডিম ওদের নিচে দিয়ে ফুটাইতে পারবেন।
বাঞ্জা কবুতর ভাই। বিউটি এক্সিবিশন, তারপরে আপনার মুন্ডিয়ান, যে কবুতরের বাচ্চা চান ভাই এটাতে ফুটাতে পারবেন। এটা বারহুমা
বার হোমা। তো এই বাঞ্জা জোড়াটা কত থাকবো?
ভাই। এই বাঞ্জা জোড়াটা আজকের জন্য থাকবে ফিক্সড ভাই 2500 টাকা দাম, 2500 টাকা ভাই।
জি একদম থাকবে 2500 টাকা। এক
এর সাথে আরেকটা জোড়া আছে আমার কাছে বাঞ্জা, একটু দেখা দিতেছি।
আমরা সেই জোড়াটা একসাথে।
দুইটা একসাথে নিলে একটু কম রাখবো জান
আচ্ছা, আরেকটা জোড়া আছে। তো ভাই এই যে বাম পাশে জোড়াটা দেখতেছেন, এটাও বাঞ্জা জোড়া।
ভাই। এটাও বাঞ্জা জোড়া ভাই, এটাতে মুন্ডিয়ানের বাচ্চা করতাম আমি।
এই দুই জোড়া বাঞ্জা আছে, এই যে দুই জোড়া বাঞ্জা আছে, কোনো দর্শক চাইলে একসাথে দুই জোড়া বাঞ্জা নিতে পারবেন। কত থাকবো ভাই?
যদি আজকে ভাই এই দুই জোড়া বাঞ্জা কেউ একসাথে নেন, দাম পড়বে একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম থাকবো 3500 টাকা, দুই জোড়া।
আর যদি সিঙ্গেল এই জোড়াটা কেউ নেন, দাম পড়বে 1500 টাকা, ওটা পড়বে 2500 টাকা, মোট 4000 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে একদম 3500 টাকা।
4000 টাকা, একদম 3500 টাকা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া এক্সিবিশন দেখতেছি, আর এটার সাথেও কিন্তু মাশাআল্লাহ ডিম আছে।
জমা ডিম ভাই,
এটা হচ্ছে জমা ডিম সহ মাক্সি কালার, আর হলো ব্ল্যাক।
মাক্সি ব্ল্যাক ভাই, এটা কিন্তু ইম্পোর্টেড, ইম্পোর্টেড নর,
আচ্ছা ইম্পোর্টেড। আচ্ছা ব্ল্যাক যেটা এটা হলো নর।
নর মাদে হলো মাক্সি চেকার
আচ্ছা মাদি হলো মাক্সি কালার, মাক্সি চেকার। আচ্ছা তো এই কোনো দর্শক চাইলে সিঙ্গেল নিতে পারবো না জোড়া ধরে?
ভাই। সিঙ্গেল চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জমা ডিম সহ নিতে পারবেন দর্শক। দামটা কত থাকবো?
ভাই। জোড়াটা নিলে ডিম জমা ডিম সহ মাত্র 2500 টাকা,
জমা ডিম সহকারে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
নর হচ্ছে ইম্পোর্টেড, ইম্পোর্টেড।
মানে নটটা ইম্পোর্টেড। যদি সিঙ্গেল কোনো ভাই এই নটটা নেয় দাম পড়বে 2000 টাকা, মাদিটা নিলে দাম পড়বে 1500 টাকা, আর জোড়া নিলে পড়বে 2500 টাকা, ডাইরেক্ট 2500, ডিম সহ।
জি মাদিরা নিলে দাম পড়বো 25, ডাইরেক্ট 2500।
ওই দেন জমা ডিম, খুবই ছটফটা কবুতর ভাই।
আরও এক জোড়া জার্মান বিউটিউমা ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক দর্শক।
ব্ল্যাক ভাই, জেড ব্ল্যাক,
তো এখানে মাদিটার পা হচ্ছে বাঁকা, এটা জন্মগত না?
জন্মগত ভাই এটা, ওই ব্রিডিং টিডিং সব করতে পারে, গ্যারান্টি আছে ব্রিডিং, সমস্যা নাই, ব্রিডিং গ্যারান্টি আছে
আচ্ছা আচ্ছা, বিডিং গ্যারান্টি আছে। আচ্ছা তো এই জোড়া কত থাকবো?
ভাই। এই জোড়াটা আজকের জন্য দামাদামি ছাড়া নরের দামও না ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা মাত্র 1000 টাকায়। দেখেন ব্রিডিং গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকায় ব্ল্যাক বিউটির এই পেয়ারটা।
মাদির ব্রিডিং গ্যারান্টি আছে, আমি বলে দিলাম ভিডিওতে।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম জেড ব্ল্যাক।
মাদির ভাই জন্মগত এটা সমস্যা, জন্মগতভাবে পাটা একটু পাকা ভাই, ডিম বাচ্চা করছে এর আগেও।
এমনিতে রানিং বর্তমানে ডিম বাচ্চা করছে।